স্টার জলসায় আসছে নতুন প্রেমের ধারাবাহিক, ফিরছেন সৌরভ ও শুভস্মিতা। দর্শক বন্ধুরা, আবারও আসছে এক নতুন প্রেমের গল্প স্টার জলসার পর্দায়। হ্যাঁ, সম্প্রতি বাংলা টকিজ প্রোডাকশন হাউস এর রানী ভবানীর প্রোমো সামনে এসেছিল। এবার সেই ধারাবাহিকের পর আসছে আরও একটি নতুন ধারাবাহিক, এবং সেটিও প্রেমের কাহিনী নিয়ে। অনেক দিন আগেই গুঞ্জন উঠেছিল, সৃজিত রায় ও সৌভিক চক্রবর্তীর প্রোডাকশন হাউস স্টার জলসার জন্য নতুন একটি ধারাবাহিক আনছে। আপনারা নিশ্চয়ই জানেন, এই প্রোডাকশন হাউসের হাত ধরেই সম্প্রচারিত হচ্ছে জি বাংলার তুই আমার হিরো। এবার জি বাংলার গণ্ডি পেরিয়ে তারা আসছে স্টার জলসার মাটিতে, নিয়ে আসছে একেবারে নতুন প্রেমের গল্প। এই ধারাবাহিকের প্রধান নায়কের ভূমিকায় থাকছেন জনপ্রিয় অভিনেতা সৌরভ চক্রবর্তী, যাকে আমরা এর আগে দেখেছি বধূ কোনো আলো লাগল চোখে, আজহারি কালভাও, মেম বউ এর মতো ধারাবাহিকে। আর তার বিপরীতে নায়িকার ভূমিকায় থাকছেন শুভস্মিতা মুখার্জি, যিনি হরগৌরী প্রাইম হোটেল ধারাবাহিকে দুর্দান্ত অভিনয়ে মন জয় করেছিলেন। এই প্রথমবার এই দুই তারকাকে একসাথে জুটি বাঁধতে দেখা যাবে স্টার জলসার নতুন ধারাবাহিকে। শোনা যাচ্ছে, এই ধারাবাহিকের কাহিনী একেবারে রোমান্স, সম্পর্কের টানাপোড়েন আর আবেগে মোড়ানো। অর্থাৎ যাদের রোমান্টিক ড্রামা ভালো লাগে, তাদের জন্য এটি হতে চলেছে একেবারে পারফেক্ট প্যাকেজ। খুব শীঘ্রই প্রোমো অন এয়ার হবে স্টার জলসায়, তাই প্রস্তুত থাকুন, কারণ এই নতুন ধারাবাহিক হয়তো খুব তাড়াতাড়ি দর্শকদের হৃদয়ে জায়গা করে নেবে। আপনারা এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য কতটা এক্সাইটেড, কমেন্টে জানিয়ে দিন। আর বাংলা বিনোদনের এমন সব নতুন খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।